প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দরী, তো ইউটিউবে কেন আসলেন এত সুন্দর হয়ে আমরা তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভাই আছি কোন রকম।
কোনো মতো আছেন তো সুন্দর হয়ে কোনো মতে ভালো আছেন তো নামটা আগে বলেন।
আমার নাম জান্নাত।
মাশাআল্লাহ খুব সুন্দর নাম, তো কোনো মতে ভালো আছেন কেন?
তাই সুন্দর হইলে কি হইব, যদি মনে কষ্টই থাকে, সুন্দর হয়ে কোনো লাভ নাই।
আচ্ছা, কথা খারাপ বলছেন তো কে কষ্ট দিল?
কারণ কি আর মানুষের বাসায় কাজ করি, বাবা বিয়া কইরা চলে গেছে, সৎ মায়ের কাছে থাকি,
আচ্ছা আচ্ছা,
মার বিয়া হয়ে গেছে।
তো বাবা আছে না?
হ্যাঁ, বাবা আছে কিন্তু সেই রকম না, জিগায় না কিছু না।
মানে কোনো টেক কেয়ার করে না যে আপনি একটা আছেন বা একটা মেয়ে যে আছে।
না, যদি মা থাকে তো খেয়াল করে, বাবা তো পর হয়ে যায়, তাই না? মা বিয়া করে চলে গেছে, এখন বাবা আছে, বেশি জিগায় না।
তো মা কেন বিয়ে করলো আপনাকে রেখা?
ওই তো আমার বাবা আমার মার মধ্যে একটা ঝগড়া হতো আর কি, বেশি হতো না, তার জন্য আর কি। আসলে আমার বাবা আমার মা প্রেম কইরা বিয়া করি নাই, বাপ মার পছন্দ আর কি বিয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি পড়াশোনা কত দূর করছেন?
আমি টাকার জন্য লেখাপড়া করতে পারি নাই।
কি বলেন দোষ?
আমার লেখাপড়া করার অনেক আশা ছিল, কিন্তু টাকার জন্য লেখাপড়া করতে পারি নাই। অনেক কষ্টই কইরা বড় হয়েছি, মানুষের বাসায় আমি সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি উদ্দেশ্য নিয়ে?
আমি আইসি অনেক কষ্টই কইরা। আমার ছোট একটা ভাই আছে, ছোট একটা বোন আছে। আমি বড়, ভাই বোনটা ছোট।
আচ্ছা,
আমি আইসি ভালো একটা সুন্দর একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার পাশে থাকবে, আমাকে কখনো ছেড়ে যাবে না। আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি, যে আমাকে একটা সেলাই মেশিনের কাজ করে দেবে, মানুষের বাসায় কাজ করতে দেবে না, আমি তার সাথে কথা বলবো।
তো আপনার নাম কি বললেন?
আমার নাম জান্নাত।
তো দর্শক আপনারা জানা তারপর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে 01331470991। তো নাম্বারটা আবারও বলছি 01331470991। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।